আমি এখানকার মা বোনেদের পাশে থাকবো। কে ধর্ম কে বর্ণ দেখার দরকার নেই, যাদের রুটি শেখার দরকার তারা একে মানুষ বিচ্ছিন্ন করবে। আক্রমণের শিকার হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়লো আমার বোনটা নাবালিকাটা, তাহলে এই দিন দেখতে হতো না। পুলিশের সম্পূর্ণরূপে ব্যর্থ। তো যে পুলিশ কর্তারা ওই সময় ছিল এবং আবার জয়নগর থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে আবার বিভাগীয় তদন্ত চাই, তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদেরকে ক্লোজ করতে হবে, তাদেরকে প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে। কারণ তারা আজকে নিষ্ক্রিয় ছিল বলে এই ঘটনা ঘটলো বলে মনে করে পরিবার এবং সবাই মনে করে। দিকে দিকে নওশাদ সিদ্দিকীর গাড়ি নাকি কার গাড়িকে ওভারটেক করে কি হয়েছে সেটা মুখ্যমন্ত্রী বলে দেয়। জলপাইগুড়িতে ওইদিকে গিয়ে নওশাদ নওশাদ নাম মুখে বেরিয়ে যায়, আর আমার নাবালিকা বোনটার সাথে যে অন্যায় হয়েছে সেই অন্যায়টাকে অন্যায় বলে নোটিশ করতে পারে না। এখানে কি জড়িয়ে আছে নাকি কেউ শাসকের ঘনিষ্ঠ?
কে আমরা দেখছি বারবার এই যে খুন ধর্ষণ পশ্চিমবঙ্গে বাড়ছে। আমরা এতদিন ইউপির কথা বলতাম, পশ্চিমবঙ্গে নিয়মিত এই ঘটনা ঘটছে, কি বলবেন?
এখন পশ্চিমবাংলার শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, কারণ যারা এই খুন ধর্ষণ করছে তারা যথাসময়ে শর্ট টাইমের মধ্যে তারা শাস্তি পাচ্ছে না। অনেক ক্ষেত্রে তাদেরকে শাসক তাদের পক্ষ নিয়ে নিচ্ছে, ফলে একটা বার্তা যাচ্ছে। যেমন তিলোত্তমা কাণ্ড নিয়ে আপনারা ভাবুন, যেখানে সারা বাংলা নয় সারা দেশ উত্তাল, সেই সময় সরকারের পক্ষ থেকে ডজন ডজন প্রায় দু ডজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে অ্যাপয়েন্ট করছে। ফলে যাদের মনের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা কি একটা মনের মধ্যে তাদের একটা কোনো রকম ভাবে তাদের হয়তো একটা মেসেজ যাচ্ছে, হয়তো রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন তাদেরকে বাঁচিয়ে নেবে বা তাদের পক্ষ নেবে, ফলে এগুলো বেড়ে যাচ্ছে। আমরা কোনো মতেই চাই না এই ধরনের ঘটনা বাড়ুক। আমরা চাই রাজ্য প্রশাসনের সংস্কার হওয়া দরকার এবং রাজ্য প্রশাসন তাৎক্ষণিক এ ধরনের যে ঘটনা ঘটছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক এবং স্বল্প সময়ের মধ্যে চার্জশিট রেডি করে এদেরকে কনভিক্ট হিসাবে চার্জশিট রেডি করে কোর্টে জমা দিক, কোর্টের যারা বিচারপতি আছে তাদের মাধ্যমে কনভিক্ট ঘোষণা হোক। ফলে কি হবে, যাদের মধ্যে এই পশুবৃত্তিগুলো আছে তারা মনের মধ্যে দাহ করবে, মনের মধ্যে কাফন মানে আপনার দাফন করে দেবে। পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন থেকে যাচ্ছে। আরজিকর কাণ্ডের পরে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং চোদ্দ তারিখ রাতে যেভাবে পুলিশের উপস্থিতিতে ভাঙচুর চালিয়েছে, পুলিশের কিভাবে নিষ্ক্রিয় হয়েছিল। পুলিশকে সক্রিয় হতে হবে এবং বিএনএসএস যে অ্যাক্ট হয়েছে দু হাজার তেইশে একশো তিয়াত্তর নম্বর ধারাতেই উল্লেখ আছে যে আপনার ওখানে উল্লেখ আছে যে এই ধরনের মহিলা নির্যাতনের ক্ষেত্রে তার কোনো কমপ্লেন আসলে বা কোনো অভিযোগ আসলে ভিডিওগ্রাফি করতে হবে এবং একজন মহিলাকে সেখানে অ্যাপয়েন্ট করতে হবে। দুর্ভাগ্যের বিষয়, এখানে মহিষমারি পুলিশ পোস্টে এসে পরিবারের লোকজন যখন জানালো, তাকে এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে জয়নগর থানার যাওয়ার জন্য নিদান দিচ্ছে। যদি ওইখানে না যাওয়ার নিদান দিয়ে ওই পোস্টের পুলিশ কর্তারা যদি বেরিয়ে একটু দেখভাল করতো, তাহলে হয়তো এই দুর্দিন দেখতে হতো না, এই ভয়ঙ্কর দিন দেখতে হতো না। এই ধরনের পৈশাচিক যে আক্রমণের শিকার হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়লো আমার বোনটা নাবালিকাটা, তাহলে এই দিন দেখতে হতো না। পুলিশের সম্পূর্ণরূপে ব্যর্থ। তো যে পুলিশ কর্তারা ওই সময় ছিল এবং আবার জয়নগর থানার পুলিশ কর্তাদের বিরুদ্ধে আবার বিভাগীয় তদন্ত চাই, তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদেরকে ক্লোজ করতে হবে, তাদেরকে প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে। কারণ তারা আজকে নিষ্ক্রিয় ছিল বলে এই ঘটনা ঘটলো বলে মনে করে পরিবার এবং সবাই। এখন হিন্দু বৃহত্তর হিন্দু সমাজের দুর্গা উৎসব চলছে, সেটাকে ছেড়ে আজকে মানুষকে রাস্তায় নামতে হচ্ছে কেন? শুধুমাত্র পুলিশ মন্ত্রীর ব্যর্থতার জন্য। পুলিশ মন্ত্রী পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর চেষ্টা করছে, মিথ্যা কেস দিয়ে বিরোধীকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই পুলিশকে যদি নিরপেক্ষতা বজায় রেখে তাদের সঠিক ডিউটি পালন করতে দেয়, এই যে ক্রাইম হচ্ছে ফিফটি পার্সেন্ট ক্রাইম ওভারনাইট শেষ হয়ে যাবে বলে মনে করি। এই পুলিশের প্রতি এই ভরসাটা আছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পুলিশকে দিয়ে বিরোধী কণ্ঠ আটকানোর ফলে, বিরোধীদেরকে কন্ট্রোল করার ফলে আজকে আমাদের আমার নাবালিকা বোনটাকে আমরা হারালাম। কয়েকদিন আগে আমাদের ডক্টর পড়ুয়া আমাদের দিদিটাকে হারালাম। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। একটা পীর বাড়ির সন্তান, আমি এখানকার মা বোনেদের পাশে থাকবো। কে ধর্ম কে বর্ণ তাদের দেখার দরকার নেই, যাদের রুটি শেখার দরকার তারা একে মানুষ বিচ্ছিন্ন করবে। মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। আজকে আমার মায়ের পাশে দাঁড়াতে হবে, আমার বাবার পাশে দাঁড়াতে হবে। আমার নাবালিকা বোনটার সাথে অত্যাচার করেছে, জাত ধর্ম বর্ণ দেখে তার বিচার হয় না। এই জাত ধর্ম বর্ণ দেখতে গেলে হয়তো রাজনীতি রুটি শেখা যাবে, ওই বোনটাই পরিবারটা বিচার পাবে না। তো আজকে আমি আজ রাস্তায় নেমেছি, তো জাত ধর্ম বর্ণ নয়, যারা নোংরা রাজনীতি করে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমাদের চাই বিচার।